আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়ির কাঁটায় বাজতে চলেছে প্রায় দুপুর 12টার কাছাকাছি। আজকে হচ্ছে বাইরে প্রচণ্ড রোদ, গরমের তীব্রতাও অনেকটাই হচ্ছে বেশি। আর আজকে আমি চলে আসলাম কাজীর দেউড়িতে। এখানে আপনার বাণিজ্য মেলা শুরু হয়েছে গতকালকে থেকেই। তো আজকে আমি এখানে চলে আসলাম। মেলাটা কোথায় হচ্ছে আমি আপনাদেরকে বলি। আমরা যারা চট্টগ্রামে রয়েছি তারা সকলে হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার চিনে থাকি। তো এখানেই মূলত মেলাটা হচ্ছে বাণিজ্য মেলা। এই যে যদিও বা এখনও মানুষ অনেকটাই হচ্ছে কম, গতকালকে থেকে হচ্ছে মেলাটা শুরু হয়েছে। ততটুকু আমি দেখতে পাচ্ছি 15 ফেব্রুয়ারি থেকে মেলা শুরু হয়েছে, 1ই মার্চ পর্যন্ত মেলা চলবে। প্রবেশ মূল্য রয়েছে 20 টাকা। এখানে হচ্ছে আপনার লাইটও লাগানো হয়েছে, যেহেতু এখন সকালবেলা সেহেতু লাইটগুলো জ্বালানো হয়নি। সন্ধ্যা হতে লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হবে, তখন আরও অনেকটা সুন্দর লাগবে। এই যে আমি হচ্ছে মেলায় চলে আসলাম। এখনও কিন্তু সবগুলো দোকান বসেনি। আমি যদি দেখাই আপনাদেরকে, সবগুলো দোকান এখনও বসেনি। হ্যাঁ, যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনার জুয়েলারির দোকান, মেয়েদের আপনার কানের দুল, চুড়ি, রিং যদি দেখায় এই যে। আর এই সাইডেও যদি দেখায় আপনাদেরকে, এখানে যতটুকু দেখতে পাচ্ছি বেবিদের ড্রেস দেখাই, বেবিদের ড্রেস এখানে। এই যে বাচ্চাদের খেলনা সবগুলো এখানে দেখায়, বাচ্চারা খুবই পছন্দ করবে। এটা হচ্ছে মূলত এই স্টলটাতে আমি যতটুকু দেখতে পাচ্ছি সবগুলো হচ্ছে চকলেট। যদি জুম করি সবগুলো হচ্ছে বিদেশি চকলেট যতটুকু আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, সবগুলো হচ্ছে বিদেশি চকলেট ম্যাক্সিমাম। যদি দেখায় এখানে যতটুকু দেখতে পাচ্ছি মেয়েদের হাতের রিং, কানের দুল, চুড়ি, ঝুমকা সবগুলো এখানে পেয়ে যাবেন। যদিও বা একটু যেহেতু আলোটা কম সেহেতু সঠিকভাবে হচ্ছে বোঝা যাচ্ছে না। এখানে হচ্ছে আমি যতটুকু দেখতে পাচ্ছি, আচ্ছা তিল নাড়ু, তারপরে এটা হচ্ছে এই যে বাদাম, এটা যদি দেখায় কোকোনাট নাড়ু, এই স্টলটা। আর যদি এই দোকানটা আপনাদেরকে একটু দেখাই, এখানে হচ্ছে আপনার যতটুকু আমি দেখতে পাচ্ছি পাঁপড়, এই যে এটা হচ্ছে ভাজি করে খেতে হয়, চিপসের প্যাকেট, তারপরে এখানে যদি দেখাই আপনাদেরকে আচার, অনেক ধরনের হচ্ছে আইটেম রয়েছে এখানে, অনেক আইটেম এখানে।
এটা হচ্ছে চকলেট মনে হয়, হ্যাঁ, কিটক্যাট চকলেট। তো অনেক আইটেম এখানে। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানেই শেষ করছি। আর চট্টগ্রাম থেকে আমার ভিডিও কারা কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলও কিন্তু রয়েছে Stay With Rajat, please subscribe করবেন।